বারোই মার্চ বুধবার অরিন্দম শীলের জন্মদিন। বিশেষ দিনে পরিচালকের সঙ্গে কাজের অভিজ্ঞতা ভাগ করে নিলেন অভিনেত্রী অরুণিমা ঘোষ। জন্মদিনে অরিন্দমদাকে নিয়ে লিখতে গিয়ে আগে প্রথম আলাপ দিয়েই শুরু করি। যত দূর মনে পড়ছে, সময়টা দুই হাজার পাঁচ সাল। আমি একটি বাংলা ধারাবাহিকের শুটিং করছি। সেই সেটে অরিন্দমদার সঙ্গে প্রথম আলাপ। তখন দাদা চুটিয়ে অভিনয় করতেন। সেই সম্পর্ক আজও অটুট। পরবর্তী সময়ে অরিন্দমদা পরিচালনায় এলেন। দাদার পরিচালনায় একাধিক ছবিতে অভিনয়ও করেছি। বলতে পারি, টলিউডে যারা ভালো থ্রিলার তৈরি করেন, তাদের মধ্যে অরিন্দমদা অন্যতম। কারণ তিনি যেভাবে ছবিটাকে ভাবেন, সেটা অন্য কেউ ভাবতে পারবে না। দাদার দূরদৃষ্টিকে আমি শ্রদ্ধা করি। একটা ঘটনা জানালে বিষয়টা স্পষ্ট হবে। ঈগলের চোখ ছবির প্রস্তাব দিলেন দাদা। প্রথমে চরিত্রটায় আমি অভিনয় করতে রাজি হইনি। আমাকে বোঝালেন, শুরু করা যাক, তারপর দেখা যাবে। এইভাবে শুটিংও হয়ে গেল। ছবি মুক্তির পর প্রচুর মানুষ আমার প্রশংসা করেছিলেন। বুঝতে পারলাম, চরিত্রটা হাতছাড়া হলে বোকামি করতাম। পরিচালক হিসেবে ফ্লোরে অরিন্দমদার নানা বিষয় জিনিস আমার ভালো লাগে। কোনো দৃশ্য যেভাবে বোঝান, তারপর আর অসুবিধা হয় না। আমি তো বিশ্বাস করি যে কোনো মানুষকে দিয়ে দাদা অভিনয় করিয়ে নিতে পারেন। আরও একটা বিষয়, অরিন্দমদা কিন্তু কখনো অতিরিক্ত শট নেন না। এতটাই হোমওয়ার্ক করে ফ্লোরে আসেন যে কটা শট নিচ্ছেন তার প্রায় সবটাই পর্দায় দর্শক দেখতে পান। সম্পাদনা নিয়েও দাদা যথেষ্ট ওয়াকিবহাল, যে কারণে ওর ছবিগুলি শেষ পর্যন্ত এত ভালো লাগে দেখতে। অরিন্দমদার সঙ্গে সাহেব বিবি জোকার আমার কেরিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং কাজ। বড় চিত্রনাট্য, ডাবল শিফটে কাজ, কিন্তু সবটা সময় আমরা শেষ করতে পেরেছিলাম শুধুমাত্র দাদার জন্য। এই তো সম্প্রতি উৎসবের রাত্রি ছবিটার শুটিং খুব অল্প সময়ের মধ্যে আমরা শেষ করলাম। এবারেও দাদাকে দেখে অবাক হয়েছি। রাত নয়টায় সব গুটিয়ে ফেলতে হবে, এক মিনিট দেরি হবে না। আমার ড্রাইভারকেও আমি ঠিক সেইভাবেই বলে রাখতাম। পরিচালক হিসাবে দাদার পরিবার হয়ে ওঠে ইউনিট। প্রত্যেক সদস্যের খেয়াল রাখেন। এবারের ঘটনাটাই লিখি। একদিন জ্বর গায়ে শুটিং করছি, প্যাক আপ, এরপর আমার শরীরে আর শক্তি নেই। দাদা কিন্তু ঠিক বুঝতে পেরেছিলেন। সঙ্গে সঙ্গে আমাকে বলেছিলেন বাড়ি গিয়ে বিশ্রাম করতে। আবার দাদার সঙ্গে আমার ঝগড়াও হয়েছে। পরে আবার নিজেরাই সমস্যা মিটিয়ে নিয়েছি। আবার একসঙ্গে কাজে ফিরে গিয়েছি। এবারে কাজ করতে গিয়ে একটা জিনিস উপলব্ধি করেছি, অরিন্দমদা আগের থেকে একদম বদলে গিয়েছেন। সেই দিন শুক্লাদিকেও অরিন্দমের স্ত্রী একই কথা বলছিলাম। তবে এই পরিবর্তনের মধ্যে কোনো নেতিবাচক দিক নেই। বয়সের সঙ্গে প্রত্যেকেই বদলে যান। অরিন্দমদার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আগের থেকে দাদা এখন আরও বেশি বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছেন, আরও বেশি মিষ্টি হয়েছেন, রসবোধ আরও বেড়েছে এবং অবশ্যই ভালো কাজের প্রতি খিদেও বেড়েছে। জন্মদিনটা দাদার ভালো কাটুক, এটাই চাই। আগামী দিনে দাদার আরও ভালো ভালো কাজের অপেক্ষায় রইলাম। আর অবশ্যই তার পরিচালনায় অভিনয় করার সুযোগ পেলে তো কেয়া বাত।